হে প্রভু, তোমার তো অনেক ভক্ত আছে, কিন্তু আমার আশ্রয় শুধুই তুমি। তুমি আমাকে অনেক বেশি ধৈর্য দাও, আমি তোমার কাছে শুধুই ধৈর্য চাই। গত শুক্রবার দিন আঙ্গিনায় গিয়েছিলাম, আমার বড় যা আর আমি। আমার বড় যা আবার ওই দিন একাদশী ছিল, আমি করি নাই, কারণ আমার মনেই ছিল না যে ওই দিন একাদশী। তো দুই যা মিলে আসলাম বিকালবেলা আঙ্গিনায়। শুক্রবার দিন বিকেলবেলা আঙ্গিনায় না আসলে ভালো লাগে না, দুই এক সপ্তাহ না আসলে মনে হয় যেন কত বছর আঙ্গিনাতে যাই না। আসলাম আমরা দুই যা মিলে আঙ্গিনায়। আসার পরে যে এতজন একসঙ্গে হয়ে যাব আমি ভাবি নাই। আমরা আসছি, তার কিছু সময় পরে দেখি আমার মেজো বোন আর তার বর আসছে। কিছু সময় পরেই দেখি আমার বড় ছেলে, ছোট ছেলে আর তাদের বাবা তিনজনেই আঙ্গিনায় চলে আসছে। তারপর সবাই মিলে একসঙ্গে আমরা দেখতে দেখতে একটা বছর কেটে গেল। এই তো সেই দিন আঙ্গিনার উৎসব গেল, এর মধ্যে একটা বছর প্রায় হয়ে গেল। আর মাত্র দুই একটা মাস পরেই আঙ্গিনার উৎসব শুরু হবে। আঙ্গিনার উৎসব যে কয়টা দিন চলে কত যে ভালো লাগে। একদিকে অত বড় মেলা চলে, আর একদিকে আঙ্গিনার ভিতরে নামযজ্ঞ চলে, হাজার হাজার ভক্তবৃন্দ আসে, খুব ভালো লাগে। আঙ্গিনায় ওই দিন আমার এই বোনটার সাথে দেখা হলো, এত ভালো লাগছে বলে বোঝানোর মতো না। বোনটার সাথে আমার ফেসবুকে পরিচয়, আঙ্গিনায় হঠাৎ করে দেখা হয়ে যাবে ভাবতেও পারি নাই। আর এদিকে আমার মেজো বোন আর হচ্ছে আমার বড় জা, তারা দুইজনেই হচ্ছে ওই দিন একাদশী ছিল, আমি তো ছিলাম না, আগেই বললাম। তো আঙ্গিনায় ওই দিন হচ্ছে সাবুর পায়েস দেয় প্রসাদ, তো তারা দুইজনে প্রসাদ নিয়ে আসছে, প্রসাদ খায়। আমরা ওইখান থেকে প্রসাদ খেয়ে আসলাম আইসক্রিম খেতে। এখানে যা হয়েছে, আইসক্রিম খেতে আসছি, একটা আইসক্রিম কিনলাম, আইসক্রিমওয়ালা ভাই একটা কেনার পর তিনটা আইসক্রিম জোর করে ফ্রি দিল, টাকা নিলই না। বলে যে একটা কিনছেন তার সাথে তিনটা ফ্রি দিলাম, এটা কোনো কথা? পরে আমি মনে মনে ভাবলাম শীতের দিন তো আইসক্রিম তেমন বিক্রি হচ্ছে না, যার কারণে মনে হয় আমি একটা নিলাম আর তিনটার সাথে ফ্রি দিয়ে দিল। এই নিয়ে আমার বোন আর আমি হাসতে হাসতে শেষ। সে জোর করে দেবেই দেবে, বলে যে না নিতেই হবে, একটা কিনছেন তার সাথে তিনটা ফ্রি। আর বারবার বলতেছিল আমাকে ভাইরাল করে দিয়েন ভিডিও করে। হাসতে হাসতে আমরা দুই বোন শেষ। আর এদিকে তারা শালিকা আর জামাইবাবু দুইজনে বসে গল্প করতেছে, সবাই ছিল। আসলে ওই দিন যেন একটা মিলন মেলার মতো হয়েছিল, সবার সাথে দেখা হয়েছে, অনেক পরিচিত মানুষদের সাথে দেখা হয়েছে। এই যে পাশে ছিল হচ্ছে আমার মেজো বোনের, এই যে আমার এই বোন, তার মামি শাশুড়ি আর মামা শ্বশুর। তো সবার সাথে গল্প গুজব হইল। আর আঙ্গিনায় তো প্রত্যেক শুক্রবারে বিকালবেলা কীর্তন মেলার কীর্তন হয়, তো কীর্তনও শেষ হয়ে গেল। তারপর আবার শুরু হলো সন্ধ্যা আরতি। আমরা বেশ কিছু সময় বসে সন্ধ্যা আরতি শুনলাম, সবাই একসাথে বসে গল্প গুজব। ওইদিকে সন্ধ্যা আরতি হচ্ছিল, সময়টা অনেক অনেক ভালো ছিল। সন্ধ্যা আরতিও শেষ, এখন আমরা আঙ্গিনা থেকে বের হয়ে আসব। সেই সময় আমি, আমার ভাসুরজি ছিল ছোটজন, তার সঙ্গে কিছু ছবি তুললাম, ভিডিও করলাম। আর এরপরে আমরা সবাই মিলে আঙ্গিনা থেকে বের হয়ে আসলাম। ভালো থাকবেন সবাই।